Meghmala র লাইভে তোমাদের আবার স্বাগত। আজ বৃহস্পতিবার, মা লক্ষ্মীর বার, তো দিনটা তোমাদেরও খুব ভালো কাটুক, খুব শুভ কাটুক। আর আজকে যেটা বলবো, আমি খুব তাড়াতাড়ি লাইভে চলে এসেছি। তোমরা জানো আমি দুপুর বারোটার সময় করে লাইভে আসি ও রাত্রি নটার সময় করে লাইভে আসি। তো আজকে এমনি একটু তাড়াতাড়ি লাইভে চলে এসেছি, তো তোমরা পারলে তাড়াতাড়ি সব জয়েন হয়ে যাও এই সময় যারাই আছো। আজ বৃহস্পতিবারে মায়ের ভিডিও অনেক থাকবে, মা লক্ষ্মী আমাদের, যেটা হয় তোমরা জানো যে মায়ের পাঁচালি পাঠ বা মায়ের রিলেটেড যে বাস্তু বা টোটকা যা শর্টস থাকে, অবশ্যই meghmalaতে সেটা আজকে থাকবে তোমাদের জন্য। তো তোমরা চাইলে সেটা meghmalaতে ভিজিট করে অবশ্যই দেখতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই কমেন্ট সেকশনে তোমাদের কমেন্ট আমাকে জানিও, যেমন জানাও, আর আমি চেষ্টা করব সেটা নেক্সট লাইভে এসে তোমাদেরকে সে উত্তর দেওয়ার। কেমন? আচ্ছা, এই মুহূর্তে যদি কেউ লাইভ দেখে থাকো meghmalaর, তোমরা চাইলে আমাকে কমেন্ট করতে পারো। আর তোমার যদি কিছু জানার থাকে বা কিছু কোয়েশ্চেন করা থাকে অবশ্যই আমাকে সেটা করতে পারো। আর যেটা প্রতিদিন তোমাদেরকে বলি যে তোমাদের এত এত প্রশ্নের মধ্যে কিছু কিছু আমি উত্তর আমি কমেন্টে যেগুলো দেওয়া সম্ভব হয় না, তো আমি যেগুলো উত্তর দিই অবশ্যই রাত্রিবেলা রাত্রিবেলা যখন আমি রাত্রি নটার সময় লাইভে আসবো তখন আজও তোমাদের কিছু প্রশ্নের আমি অবশ্যই উত্তর দেবো, যেগুলো তোমরা আমাকে করে থাকো। কারণ জানো সবকিছু দেখা সম্ভব হয় না, যেটাই আমি দেখতে পাবো বা চোখে আমার পড়বে বা আমি অবশ্যই স্যার আমি রিপ্লাই করব। আর কিছু না কিছু জানো যে একটা টপিক নিয়ে তোমার সঙ্গে অনেক আলোচনা করার চেষ্টা করে থাকি, তো আজও নিশ্চয়ই আজকে বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার, নিশ্চয়ই আমি সেটা আজও আমি কিছু না কিছু টপিক নিয়ে তোমাদের সাথে অবশ্যই আমি আলোচনা করব। আচ্ছা, যদি এই মুহূর্তে কেউ meghmala live দেখে থাকো, তোমরা চাইলে আমায় কমেন্ট করতে পারো। আজকে আমি সত্যি খুব তাড়াতাড়ি চলে এসেছি, তোমরা জানো আমি দুপুর বারোটার সময় লাইভে আসি। সত্যি গো আজকে একটু আমার ব্যস্ত থাকবো, তা তাড়া থাকার কারণে আজকে একটু আমি তাড়াতাড়ি লাইভে চলে এসেছি।
ওকে, কেউ আছো লাইভে? আচ্ছা, আজকে যেমন meghmala-তে থাকবে তোমাদের জন্য যে মাকে মা লক্ষ্মী, আজকে একটা থাকবে ভিডিও থাকবে অবশ্যই, পাঁচালি তো থাকেই, আর মাকে স্নান করার বা মায়ের শৃঙ্গার করার একটা ভিডিও থাকবে, তো তোমরা অবশ্যই দেখো সেটা। আর যেটা বলছি বলি সবসময় যে তোমাদের কমেন্ট আমাকে অবশ্যই করবে, যেটা তোমরা করে থাকো আমি সেটা আমি রিপ্লাই অবশ্যই আমি পরে করবো, তোমায় লাইভের মধ্যে আমি রিপ্লাই করবো। তো যেমন কিছু কিছু জন কমেন্ট করেছো, যেমন একটা কমেন্ট বলি যে অনেকজনেই করেছো যে খুব ইনোভেটিভ লাগে বা প্রচুর ইন্সপায়ার হয় বা তোমার ভিডিওই কি বলবো যে ওই যে যে টোটকা বা ইয়ে থাকে, তো খুব ইনফরমেটিভ, খুব ভালো লাগে, যেগুলো কাজে লাগে। তো thank you so much তোমাদেরকে, ভালো লাগে খুব যে যদি সেটা তোমাদের কোনো কাজে লেগে থাকে। কারণ এটা দেখো, এটা তোমাদেরই ভালো লাগা থেকে করা, কারণ তোমরা এই জিনিসটা খুব ভালোবাসো, এই জিনিসটা খুব দেখতে চাও যে এই রিলেটেড ভিডিও দেখ meghmala, যেটা তোমাদেরই ডিমান্ডেড, তো ওই জন্যেই ওই ওই টাইপস বাস্তু টাইপস ভিডিওই আমরা রাখি। নিত্য পূজা তো অবশ্যই থাকে, যেটা আমাদের প্রতিদিন আমাদের যেটা নিত্য পূজা হয়। জয় দেবা, জয় রাধে রাধে। হ্যাঁ রাধে রাধে দিদি, শুভ সকাল, আশা করি তুমিও খুব ভালো আছো। হ্যাঁ দিদি, আজকে খুবই সকালেই চলে এসেছি। অ্যাকচুয়ালি আমি আজকে দিনটা একটু ব্যস্তই থাকবো, নাহলে তুমি দুপুরবেলা বারোটার সময় লাইভে আসি, ওই জন্য আজ খুব তাড়াতাড়ি আমি আজকে আমি একটু লাইভে চলে এসেছি। Thank you so much go live join করার জন্য, খুব ভালো লাগলো, কদিন পর তোমার সাথে আবার কথা হলো। তো বাস্তু দেখো, বাস্তু রিলেটেড ভিডিও তোমরা খুব ভালোবাসো, বাট তোমরা ওই জিনিস তোমরা ডিমান্ড করবা, চেয়ে থাকো। অনেকজনে অনেক রকম কমেন্ট করো, কোশ্চেন করো, বা এটা কি করবো, বা এটা করলে কি হয়, বা এটার জন্য বলো। তো এটার জন্য কি বলো, অনেক কিছু তোমরা জিজ্ঞাসা কোশ্চেন করে থাকো। তো যেটা বলি যে কমেন্ট সেকশনে এত প্রশ্ন উত্তর দেওয়া সম্ভব হয় না, তাই আমি সেগুলো চেষ্টা করি লাইভে এসে কিছু কিছু প্রশ্নের আমি উত্তর দেওয়ার জন্য, যেগুলোই আমি দেখতে পাই। অবশ্যই তোমাদের মতামত, তোমাদের ঠিক ভুল প্রশ্ন যাই আছে তোমাদের সব কিছু আমার কাছে রাখবে, তো আমি চেষ্টা করবো সেগুলোর আমি উত্তর দেওয়ার। কেমন? রাধে রাধে বোন, কেন আছো? শুভ সকাল, হ্যাপি ফ্যামিলি উইথ রাধে। রাধে রাধে দিদি, ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। আহ ঘরে সব কাজ সেরে যখন ফোনটা একটু হাতে নিয়েছি, দেখছি বোন তারপর রান্না। ও দিদি, thank you so much Anjali দি, খুব ভালো লাগলো। হ্যাঁ গো দিদি, সত্যি আমি এই সময় তো লাইভে আসি না, সত্যি আমি আজকে হঠাৎ খুব সকাল সকালই লাইভে চলে এসেছি। আমি সত্যি একটু আজকে একটু বিজি থাকবো আজকের দিনটা, তো ওই জন্যে খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে। তো যেটা বলছিলাম, অবশ্যই তোমাদের কিছু কিছু কোশ্চেন উত্তর আমি অবশ্যই আমি দেবো। আর তোমরা জানো যে কিছুদিন ধরে মানে প্রচণ্ড পরিমাণে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে গো, যে আমি যার জন্য আমি একবারে লাইভটা কন্টিনিউ করতে পারছি না। মানে লাইভ স্টার্ট করছি, আবার লাইভটা আমার তাড়াতাড়ি আমার এন্ড করতে হচ্ছে, নাহলে আমি কিছু বুঝতেও পারছি না তোমরা আছো কি না আছো, বা তোমাদের কমেন্ট সেকশন আমার কাছে শো করছে না, তো যার জন্য আমি ডিসকানেক্ট করে দিতে বাধ্য হচ্ছি। আচ্ছা, আর কেউ আছো এই মুহূর্তে meghmala লাইভে? তোমরা চাইলে আমি কমেন্ট করতে পারো। আর অবশ্যই যদি কেউ meghmala দেখে থাকো অবশ্যই জানাও। Like done. ও দিদি, thank you so much. দারুণ। আচ্ছা আচ্ছা, আর কেউ আছো লাইভে, meghmala লাইভে? তো চাইলে আমি কমেন্ট করতে পারো তোমরা। আর আমি ভাবলাম যে এত সকালে আমি আজকে কাউকে পাবো নাকি, তোমার সাথে কথা হবে নাকি। সত্যি আমি একটা এমন অড টাইমে এসেছি যে টাইমটা আমি আসি না। যাই হোক, তোমাদের তো অনেকজনকে পেলাম, কাউকে কাউকে খুব ভালো লাগলো কথা বলে। Thank you go যারা লাইভ জয়েন করেছো।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না আমার কাছে শো করছে জানো তো, মাঝে মধ্যে করছে, আবার মাঝে মধ্যে করছে না, মানে কি জানি না, এই কিছুদিন ধরে যে এত মানে নেটওয়ার্ক প্রবলেম, কেউ বলছে কথা শোনা যাচ্ছে না, কেউ বলছে যে পিকচারটা মানে হেজি আসছে, আর সেম প্রবলেম আমার কাছেও হচ্ছে, মানে সেইভাবে আর না হলে দেখবে সেটা সম্ভবও হয় না, কারণ আমি তো আনসার টাইপের কথা বলতে পারি না, আমার বুঝতে পারছি না তো কীভাবে কথা বলবো, নিজেরই খুব অস্বস্তি হয়, যার জন্য আমি হয়তো এই পাঁচ সাত মিনিট কন্টিনিউ করে লাইভটা তারপরে আমি কেটে দিচ্ছিলাম। আচ্ছা, আর কেউ আছো meghmala লাইভে? চাইলে আমি কমেন্ট করতে পারো তোমরা। হ্যাঁ, আর একটা কথা, তোমরা অনেকজনা বলেছো যেটা আগে meghmala তরফ তোমরা যে ভিডিওটা পেতে, যে বৃহস্পতিবারে ঘট স্থাপন, নিশ্চয়ই আমরা আবার সেই রিলেটেড ভিডিও আবার তোমাদের জন্য আমি আনবো, কারণ সত্যি অনেক দিন হলো সেই মা লক্ষ্মী ঘট স্থাপনের ভিডিও আনা হয় নাই। তার মধ্যেও তোমাদের অনেক কমেন্ট আছে, হ্যাঁ, যেটা আমি আগেও বলেছি তোমাদেরকে যে ঘট স্থাপন কিভাবে করব, বা আমরা প্রতি বৃহস্পতিবারে ঘটের জল পাল্টাই কিনা, বা যেটা তোমাদের কাছ থেকে জানা, কেউ বলো যে ঘটে আসলে ভিউজ আসছে না গো, বোনের জন্য আমি মানে মাঝে মধ্যে একটু আমি লাইভে আসলেও ভিউজ আসছে না গো হিসাবে সাবস্ক্রাইব লাইভে ভিউজ আসে না, কারণ ছবিটা পরিষ্কার হয় না। হ্যাঁ গো, এটা সত্যি এটা নেটওয়ার্ক ইস্যু, অঞ্জলি দিকে বলছি, এটা সত্যি নেটওয়ার্কের প্রবলেমের জন্য ব্যাপারটা হয়ে থাকে, যে যার কারণে তোমার লাইভ লাইভে মানে ভিউজ যেটা বলছো তুমি প্রবলেম হয়ে থাকে। তো যেটা বলছিলাম, তো ঘর স্থাপনের ভিডিও অবশ্যই আনবো। তারপরে যেটা সে তোমরা যেটা বলেছিলে যে ওই কলাকে বলা কলা দিতে হয়, কলা দিতে নাই, তো সেই রিলেটেড অবশ্যই একটা ভিডিও, ব্রড ভিডিও আনার চেষ্টা করবো, বা শর্টসও আনবো। তো শর্টসও আনবো, তো নিশ্চয়ই সেই রিলেটেড আবার আলোচনাও করবো তোমাদের সাথে, যে তোমরা অবশ্যই জানাবে তোমরা কি করো, আর অবশ্যই কিছু প্রশ্ন থাকলেও জানাবে সেটা।
তাও আজকে বেটার অনেকটাই। আমি জানি না এত সকালে বলে নাকি লাইভটা আমি কন্টিনিউ করতে পারছি। আমরা তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, তবে আমার কাছে এখন ক্লিয়ারই আছে সব কিছু। না হলে আমি সত্যি একবারই লাইভ করতে পারছি না গো। আচ্ছা, আর যদি কেউ থেকে থাকো এই মুহূর্তে meghmala লাইভে, তোমরা আমাকে কমেন্ট করতে পারো। চলো তাহলে, খুব ভালো লাগলো তোমাদের সাথে কথা বলে। যে মানে যারাই তোমরা লাইভে জয়েন করেছিলে, খুবই ভালো লাগলো। কারণ আমি সত্যি আমি এই সময় তো লাইভে আসি না, তো আজকে হঠাৎ সত্যি আচমকা একটা অড টাইমে লাইভে চলে এসেছি। তো শুভ বৃহস্পতিবার সবাইকে, সবাই খুব ভালো থেকো, আর দিনটাও খুব ভালো করে কাটাও। আর অবশ্যই আমি রাত্রি নটার সময় লাইভে আসবো, তোমরা পারলে জয়েন করো, তোমাদের যদি ভালো লেগে থাকে। আর অবশ্যই তোমাদের মতামত বা তোমাদের কমেন্ট যদি meghmala দেখে থাকো, ভিজিট করে থাকো, দেখো, অবশ্যই জানাবে, যেমন আমাকে জানিয়ে থাকো। আর আমি চেষ্টা করব নেক্সট লাইভে এসে তার উত্তর দেওয়ার। তো আজকে যেটা বললাম, meghmala তরফ থেকে বৃহস্পতিবারের কিছু শর্টস বা ভিডিও তোমাদের জন্য থাকবে, তোমরা সেটা চেক আউট করতে পারো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই তোমাদের মতামত বা কমেন্ট আমাকে জানিও। তো ঠিক আছে, চলো, আমি আছি গো, এখন রান্না, ছেলে স্কুলে যাবে, রেডি করে দেবো। আচ্ছা অঞ্জলি দি, ঠিক আছে, তোমাকেও টাটা। তুমিও পারলে নেক্সট লাইভে জয়েনও, তোমার সাথে অনেক আড্ডা হবে। আর আমি সত্যি গো টাইম দিতে পারি না বলে আমি জানি না তুমি কখন লাইভ করো, একদিন তো জয়েন হয়েছিলাম আমি, তো চেষ্টা করব। আর তুমি রান্না করো, তুমি আমাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তুমি ছিলে এতক্ষণ লাইভে, খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে। ঠিক আছে, টাটা সবাইকে। তো দেখা হচ্ছে রাত্রি নটার সময়, পারলে সবাই জয়েন করো। ঠিক আছে।